জয় হিন্দ, জয় ভারত। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে স্কোয়ার রুট বা বর্গমূল। স্কোয়ার রুট বা বর্গমূল খুব সহজে কিভাবে আমরা করতে পারি সেটা আমরা আজকে দেখব। এর আগে আমরা করেছিলাম বর্গ, আজকে করছি আমরা বর্গমূল। তবে দেখো বর্গমূল কিভাবে কি সহজ পদ্ধতিতে আমরা বর্গমূল করতে পারি। আমরা কিছু বিষয় আগে জেনে নিই। যেমন আমরা জানি কি একের স্কোয়ার কি হয় এক, দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো আর পাঁচের স্কোয়ার পঁচিশ। উল্টো দিক থেকে লিখি আমরা, তাহলে আমরা লিখছি তোমার হচ্ছে ছয়ের স্কোয়ার, ছয়ের স্কোয়ার কত ছত্রিশ, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, আটের স্কোয়ার চৌষট্টি, নয়ের স্কোয়ার একাশি। এই কত এই এতটাই জানলে একটু আমাদের স্কোয়ার রুট করতে সুবিধা হবে। দেখো আমরা এভাবে লেখার কারণও আছে। দেখো একের স্কোয়ার শেষে ইউনিট ডিজিটটা দেখো, ইউনিট ডিজিট কি আছে নয়ের ক্ষেত্রে আর একের ক্ষেত্রে, নয়ের ক্ষেত্রে একের ক্ষেত্রে দেখতে শেষে দেখতে পাচ্ছি এক দেখতে পাচ্ছি, চারের ক্ষেত্রে দুইয়ের ক্ষেত্রে দেখো শেষে চার, আটের ক্ষেত্রে দুই আর আট সেম, নয় তিনের ক্ষেত্রে আর সাতের ক্ষেত্রে সেম, আর চারের ক্ষেত্রে ছয়ের ক্ষেত্রে সেম, পাঁচের ক্ষেত্রে ডিরেক্টলি অ্যান্সার করা যায়। তবে এই জিনিসটা আমাকে জানতে হবে যে এক আর নয়, দুই আর আট, আটতে তিন সঙ্গে তিনের সঙ্গে সাত, চারের সঙ্গে ছয়। তো এগুলো কেন লিখেছি, কি জন্য লিখেছি, তা আমরা কিছু কোশ্চেন করার পরেই আমরা দেখতে পারবো। ধরো ধরো তোমরা কি লিখলাম হাজার চব্বিশ লিখেছি, এটা কার স্কোয়ার রুট যদি আমাকে বের করতে হয়, স্কোয়ার রুটের ক্ষেত্রে শেষ দুটো সংখ্যা বাদ দেবো, শেষ দুটি সংখ্যা, আর এখানে পড়ে যাচ্ছে দশ, এই দশটা রাখবো এখানে। আর এই যে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে স্কোয়ার, তাহলে শেষে ইউনিট ডিজিট সংখ্যা কি আছে চার আছে। চার কি কি ক্ষেত্রে স্কোয়ার করে পেতে পারি, চার কি কি ক্ষেত্রে স্কোয়ার করে পেতে পারি, এক ক্ষেত্রে হচ্ছে দুই করে অথবা আট করে, দুই বা আট, অর্থাৎ দুইয়ের স্কোয়ার বা আটের স্কোয়ার করলে ইউনিট ডিজিট আমরা চার পেতে পারি। দুইয়ের স্কোয়ার যদি করি তাহলে চার, আটের স্কোয়ার করলে চৌষট্টি, মানে চার পাচ্ছি। এই দশটা, এই দশটা কোন দুটি স্কোয়ারের মাঝে আছে? দেখো দশ হচ্ছে যদি বলি তিন আর হচ্ছে চারের মাঝে, মানে তিনের স্কোয়ার কত নয়, চারের স্কোয়ার হচ্ছে ষোলো। তো চার তিন আর চারের মাঝে আছে কি দশ। তো তিন আর চারের মাঝে যদি আমাদের স্কোয়ার বের করতে হয় তাহলে দেখো এই যে দেখতে পাচ্ছি এই তিন আর চার, এই দুটো গুণ করবো, তিন গুণিত চার কত হয় বারো। তাহলে এই সংখ্যাটা যদি এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা ছোট হয়, এই সংখ্যাটা যদি ছোট হয়, ছোট হতে গেলে এই ছোট সংখ্যাটা নেব, আর এই তিনটা অবশ্যই বসবে, সামনের সংখ্যা যেটা থাকবে সেটা বসবে। আর এটা ডিপেন্ড করছে এই সংখ্যাটা যদি এটার থেকে ছোট হয় তাহলে ছোট সংখ্যা নেব, যদি বড় হতো তাহলে বড় সংখ্যা নিতাম। ছোট পেয়েছি এটার থেকে ছোট, তাই ছোট সংখ্যা নিচ্ছি, তাহলে বত্রিশ। তাহলে আমরা যদি বলি হাজার চব্বিশ, এর রুট কি হবে? তাহলে পাচ্ছি কি আমরা হাজার চব্বিশের রুট হচ্ছে বত্রিশ। আরো কিছু কোশ্চেন নেবো যাতে তোমরা বুঝতে পারো যে কি সহজে এই যে স্কোয়ার রুটগুলো খুব সহজে কিভাবে বের করা যায়। আমরা দেখি কিভাবে স্কোয়ার এগুলো করছি। আমরা এই কটা কোশ্চেন আমরা লিখে রেখেছি আমাদের স্কোয়ার রুট বের করার জন্য। স্কোয়ার রুট তোমরা হচ্ছে বের করতে গেলে বা স্কোয়ার রুট কিভাবে চিনবে যে স্কোয়ার রুট হবে কি হবে না, সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, স্কোয়ার রুট হতে গেলে এদের সাম অফ ডিজিট, অর্থাৎ এই যে সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাগুলোর যোগফল বা সাম অফ ডিজিট বলছি, এটা হচ্ছে সাম অফ ডিজিট। তাহলে এই সংখ্যা দুটির যোগফল সব সময় কি তোমার হচ্ছে এক, চার, সাত এবং নয় হয়। এই সংখ্যাগুলোর যোগফল যদি এক, চার, সাত নয় হয় তাহলে অবশ্যই এটি একটি বর্গ আছে, আদারওয়াইজ বর্গ নয়। এছাড়া হতে পারে কি লাস্ট, এছাড়া হতে পারে কি লাস্ট শেষ দুটো সংখ্যা, শেষ দুটি সংখ্যা এক, দুটো পয়েন্ট মনে রাখি, একটা আর দুটো আরেকটা পয়েন্ট হচ্ছে এক এর স্কোয়ার থেকে চব্বিশের স্কোয়ারের মধ্যে শেষ এর মধ্যে শেষ দুটি সংখ্যা হবে। মানে বোঝো ব্যাপারটা, বলি যদি এর যে sum of digit, sum of digit কত হবে, এক হতে পারে, চার হতে পারে, বা সাত হতে পারে অথবা নয় হতে পারে। এছাড়া তোমার হচ্ছে কি মানে মানে এ যদি আমাকে বুঝতে হয় যে এটা স্কোয়ার যাবে কি যাবে না, দেখো এটা সাম অফ ডিজিট যদি যোগ করি তাহলে চার, এই সাম অফ ডিজিট আমি সংখ্যাটা লিখি তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের যে স্কোয়ার হবে কি হবে না। স্কোয়ার হবে কি হবে না দেখার জন্য কি দেখতে হবে, এই সাম অফ ডিজিট কত হবে, এক হবে, চার হবে, নয় হবে, অথবা তোমার হচ্ছে সাত হবে অথবা নয় হবে। আর এই স্কোয়ারের মাঝে এক থেকে চব্বিশ স্কোয়ারের মাঝে, অর্থাৎ একের স্কোয়ার এক যেমন পাচ্ছি, যেমন বারোর স্কোয়ার যদি বলি, বারোর স্কোয়ার কি পাচ্ছি একশো চুয়াল্লিশ, আর শেষের সংখ্যা কি দুটো চার, এক বারোর স্কোয়ার কত একশো চুয়াল্লিশ, শেষের সংখ্যা কত চুয়াল্লিশ, তাহলে এই শেষ সংখ্যা দুটো কি হবে চুয়াল্লিশ হবে, শেষ সংখ্যা দুটোই চুয়াল্লিশ হবে। তাহলে আমি বলবো যে হ্যাঁ এর মধ্যে হচ্ছে। এছাড়া যেমন এখানে দেখো ছাপান্ন আছে, ছাপান্ন কি ষোলোর স্কোয়ার, ষোলোর স্কোয়ার করি যদি, ষোলোর স্কোয়ার কত হয় দুশো ছাপ্পান্ন, তো দুশো ছাপ্পান্ন এ দেখে বুঝতে পারছি যে দুশো ছাপ্পান্ন, এ দেখে বোঝা যাচ্ছে যে এটা স্কোয়ার হতে পারে, কিন্তু আমরা কখন বলবো স্কোয়ার যে এ সাম অফ ডিজিট কিন্তু কি হবে এক চার সাত নয় হবে। তাহলে আবার যদি দেখো এক এ সাম অফ ডিজিট এই সংখ্যাটা লিখেছি, এই সংখ্যাটা দেখো হচ্ছে কি হচ্ছে না, চার পাঁচে নয়, নয় যোগফল যদি হয় তাহলে কোনো রকম হবে সেটা কেটে দিলে নয়ের সঙ্গে যাই গুণ করি বা যোগ করি সেটা নয় দাঁড়াবে, তার জন্য নয় আর চার পাঁচে নয় কেটে দিলাম, এদের যোগফল কত ছয় ছয়, দেখো তিন ছয় আঠেরো, আঠেরো মানে কত যদি যোগ করি আট একে নয়, তাহলে দেখো সাম অফ ডিজিট কি পাচ্ছি নয়। তুমি যদি নাও কাটতে পারতো, যদি বলছি না আমি বুঝতে পারছি না, তাহলে সেক্ষেত্রে কি করতে পারি, এই যে চার পাঁচে নয় পাচ্ছিলাম, নয় আর আঠেরো কত হয় সাতাশ, সাতাশ এই যোগ করতে গেলেও নয় পাই। তুমি এভাবেও করতে পারো যদি না বুঝতে পারো, কিন্তু আমি বলবো কি যে ক্ষেত্রে তোমার হচ্ছে যখন যোগফল নয় পাবো সেটাকে কেটে দিলেই ভালো, তাহলে আমাদের সুবিধা হবে ইউনিট ডিজিট বের করা। যে কোনো ক্ষেত্রে তুমি সাম অফ ডিজিট যদি যখন আমরা বের করবো, যদি নয় যোগফল হয় সেই নয়টাকে বাদ দিয়ে বাকিটা আমরা বের করতে পারি। সেক্ষেত্রে দেখো তিনটে ছয় যোগফল হলো আঠেরো, আঠেরো মানে হচ্ছে নয়, অর্থাৎ এর মধ্যে পড়ছে, তাহলে এটা আমি বলতে পারি এটা হচ্ছে একটা বর্গ সংখ্যা আছে। তাহলে বর্গটা কত সেটা বর্গটা দেখার জন্য আমরা কিছু জিনিস আমরা দেখি যে আমরা কিভাবে বের করেছি।